ভাই রে, তোদের আর শক্তি পরীক্ষা করা লাগবে না, তোদের ঈমানের দীপ্ততা আমি বুঝে ফেলেছি। আয় তোরা দুই ভাই আমার সাথে বদরের ময়দানে যাবি। দুই ভাই পারমিট পেয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমার সাথে যাওয়ার আগে বাড়ি থেকে বিদায় নাও, তোমার মায়ের কাছে চলে যাও। মায়ের কাছে দুই ভাই চলে গেল, বিদায় নিতে যায়। আল্লাহু আকবার। পৃথিবীর সব মায়ের একটাই চরিত্র, সন্তান যখন মায়ের কাছ থেকে বিদায় নেয় গো, মা জননী শেষ সময় সন্তানকে একটু মহব্বতের খাবার দিতে পারলে খুশি হয়। একটু কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ছোটবেলায় দেখেছি, বাড়ি থেকে যখন মাদ্রাসায় বেরিয়ে এসেছি, এক মাস বাড়ি যাওয়া হবে না, মোবাইল তখন বাংলাদেশে আসে নাই রে ভাই। আল্লাহু আকবার। ওই 90-এর দশকের কথা বলছি, 80-র দশকের কথা বলছি। ছোট মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছে, রাস্তাঘাট নাই, বাড়িতে কারেন্ট নাই, মাদ্রাসায় কারেন্ট নাই, ল্যাম্প জ্বালিয়ে হারিকেন জ্বালিয়ে পড়ালেখা করা লাগে। এমন একটা সময় যখন আসছি, মা আমার বিদায় দেয় আর শেষে একটু খাবার কাছে দেয়, বাবা রাস্তায় যাওয়ার সময় তুমি খাবারটা খেয়ে নিবা। রাস্তায় এত অটো রিক্সা ছিল না, বাস ট্রাক এত পাওয়া যেত না। এমন একটা সময় মা জননী দেখতাম, আজও মনে পড়ে পড়ালেখা করার সময় মা বড় দামি গো, সন্তানকে খাবার দিতে পারলে মা বড় খুশি হয়ে যায়। ছোট্ট দুইটা ভাই মায়ের কাছ থেকে যখন শেষ বিদায় দেয়, মা জননী কলিজার টুকরা সন্তানকে খাওয়ায় দেয়। সন্তান দুইটা ডাক দিয়ে বলে, মা খাবার সময় নাই, আমার নবীর সাথে লোকজন সব জেগে বসে আছে, আমরা বিদায় নিয়ে গেলেই রওনা দেবে বদরের ময়দানে। কবিতার ভাষায় বলেন, মা যখন সন্তানকে খাওয়াইতে চায়, সন্তানের ইমানের দীপ্ততা এমন, আমার ভাইজান আমাদেরকে শিখতে হবে ইমানের দীপ্ততা তেমন। ছোট্ট দুইটা ছেলে ডাক দিয়ে বলে, মা দাও মা ছেড়ে জলদি করে, আর খাবো না ভাত, শেষবারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। দাও মা ছেড়ে জলদি করে, আর খাবো না ভাত, শেষবারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। যেই জিহাদের ডাক দিয়েছেন প্যারা নবী, সেই ডাকেতে সাড়া দিলেন শত সাহাবী। যেই জিহাদের ডাক দিয়েছেন প্যারা নবী, সেই ডাকেতে সাড়া দিলেন শত সাহাবী। দাও মা ছেড়ে জলদি করে, আর খাবো না ভাত, শেষবারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। দাও মা ছেড়ে জলদি করে, আর খাবো না ভাত, শেষবারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। মা বিদায় দাও, আল্লাহ নবীর সামনে নবীর সাথে বদরের ময়দানে দিতে চাই। মা জননী ঈমানের দীপ্ততা নিয়ে চোখের পানি ফেলে আর ডাক দিয়ে বলে, বেটারে তোদের বিদায় দিতে আমার কষ্ট নাই, কারণ আমিও ঈমানের কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার পরে আল্লাহর আইনের পেছনে থাকার কোনো সুযোগ নাই। আমি স্বীকার করে নিয়েছি একমাত্র আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমার ইলাহা। ইলাহা মানে হলো আইনদাতা, ইলাহা মানে হলো বিধানদাতা, ইলাহা মানে হলো সম্মানের মালিক। ফরহাঙ্গে জাতির ডিকশনারির মধ্যে দেখবেন ইলাহা শব্দের অর্থ 19টা অর্থে পাওয়া যায়। মা জননী ডাক দিয়ে বলছে, বেটারে বিদায় দিলাম, আজকে খাওয়াইতে পারলাম না, মনের ব্যথা মনে রেখে বললাম, বাবা রে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, দুনিয়ার কোন সন্তান যখন তার মায়ের পরিচয় দিবে না, কোন মা যখন তার সন্তানের পরিচয় দিবে না, ও বাবা আমি যেন ওই সময় শহীদের মা হয়ে হাসরের ময়দানে উঠতে পারি। যা বাবা বিদায় দিলাম। দুই ভাই চলে যান নবীর সাথে ঈমানের দাবিতে। আজকের মাহফিলে আমার মা বোনেরা যারা আছেন, একটু ঈমান শিখে নেন জান্নাতি মায়ের কাছ থেকে। যদি আল্লাহর দেওয়া এ কোরআনের বিধান বাস্তবায়নের জন্য, আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য নিজের স্বামীকে বিদায় করে দিতে হয়, সন্তানকে রাস্তায় দিতে হয়, আল্লাহর রাস্তায় পেছন দিকে তাকাইয়েন না, আল্লাহর রাস্তায় বিদায় দিয়ে দেন। হয়তোবা শহীদের স্ত্রী হতে পারবেন, হয়তোবা শহীদের মা হতে পারবেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন রে ভাই। আমার মা বোনেরা, তাই মাজার মুআব্বাজের মা বিদায় করে দিল। ছোট্ট দুইটা ভাই চলে এসেছে, আল্লাহ নবীর সাথে রওনা দিলেন বদরের ময়দানে। আল্লাহু আকবার। কেউ বা হেঁটে, কেউ বা ঘোড়ায় চড়ে, কেউ বা উটে চড়ে, কয়েকটা মাত্র যানবাহন। সাহাবায়ে কেরাম কিছু দূর হাঁটে, আবার ঘোড়ার পিঠে ওঠে, পাল্টা পাল্টি করে একজন আর একজনকে সহযোগিতা করে যুদ্ধের ময়দানে চলে গেলেন। কোন কোন সাহাবীর হাতে কোনো তলোয়ার নাই। আল্লাহর নবী রহমতে আরবি খেজুরের ডাল কেটে দিয়েছেন, সাহাবী তোমাদের হাতে নাও। আল্লাহু আকবার। এমন একটা 313 জনের কাফেলা, যেখানে বুড়া মানুষ আছে, যেখানে যুবক মানুষ আছে, আবার ছোট্ট বাচ্চা আছে, এমন একটা 313 জনের ঈমানের মজবুতি লোক নিয়ে আল্লাহর নবী বদরের ময়দানে হাজির। ওদিকে আমার নবীর বিরুদ্ধে বদরের ময়দানে আল্লাহু আকবার শক্তিশালী ভূমিকা নিয়ে দাঁড়িয়ে গেছে মক্কার প্রেসিডেন্ট, যার নাম মিস্টার আবু জাহেল। আবু জেহেল 1000 কাফের বেঈমান সশস্ত্র বাহিনী, একটাও বুড়া মানুষ নাই, একটাও ছোট মানুষ নাই, সব সাজানো গোছানো আল্লাহু আকবার পরীক্ষিত নওজোয়ান, কারোর কাছে যানবাহনের অভাব নাই, সব ভারী ভারী ঘোড়া, ভারী ভারী অস্ত্র। আল্লাহু আকবার, সবাই একদম সাজুয়া বাহিনী। আল্লাহর নবী 313 জন, পক্ষান্তরে 1000 কাফের বেঈমান প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে গেছে। এদিকের কমান্ডার স্বয়ং আমার নবীজি, আর কাফের বেঈমানদের কমান্ডার মিস্টার আবু জাহেল।
আল্লাহু আকবার। এমন সময় রহমতে আরবি এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, বালুর পাহাড়, একটা পাহাড়ের ঢিলা। আল্লাহু আকবার। সেটা আরবের মাটিগুলো পাথরি মাটি, কিন্তু বদরের ময়দানের ওই জায়গাটা তখন বালুর জায়গা। আল্লাহর নবী পাহাড়ের ঢালুতে দাঁড়িয়ে গেছে, কাফের বেঈমান চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে, 1000 কাফের বেঈমান সশস্ত্র বাহিনী। আল্লাহু আকবার। ঘোড়ার পা দাঁড়ানা, বালুর পরে সরে যায়। আল্লাহ নবীজির সাহাবীরা দাঁড়াইতে পারে না, বড় কষ্ট হয়। আল্লাহ তাআলা নবী, আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমাদের তো এই যুদ্ধের ময়দানে একটা বিরাট বড় পরীক্ষার কেন্দ্র। আল্লাহ কবুল করলেন, মুষলধারে বৃষ্টি দিলেন। বৃষ্টি হওয়ার পরে পাহাড়ের ঢালু শক্ত হয়ে গেল। সাহাবায়ে কেরাম আমার নবী যে এখন শক্ত হাতে দাঁড়াইতে পারে, পা আর সরে না। আর নিচের কাফের বেঈমানদের জায়গাটা কাদামুক্ত হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে যাবে, রব রব ভাব। এমন সময় 313 জন আল্লাহ নবীর হাতে হাত রেখে ডাক দিয়ে বলে, নবী গো একটু তাকান, আমরা মক্কা থেকে মদিনায় চলে এসেছিলাম, ওই আবু জাহেলের অত্যাচারে থাকতে পারি নাই। তার মধ্যে উল্লেখযোগ্য মক্কার অনেক সাহাবীরা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের ময়দানে কালিমা পড়েছিলাম মাত্র 18 বছর বয়সে। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ আপনার সাথে আছি। ইয়া রাসূলুল্লাহ, সংসারের মায়া ছেড়েছি, সম্পদের মায়া ছেড়েছি, মদিনায় এসেছিলাম, এখান থেকে আবার বিদায় নিয়ে চলে এসেছি। নবী গো, আমরা 313 জন সাহাবী আপনার কাছে হাত রেখেছি, আমাদের পেছন দিকে যাওয়ার জায়গা নাই ঈমানের দাবিতে, শুধু বাকি আছে আমাদের জীবনের রক্ত দেওয়া পর্যন্ত। ইয়া রাসূলুল্লাহ, আমাদের গোটা জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত নবী ওয়াদা দিলাম, আল্লাহর দেওয়া কোরআনের আইন ছাড়া মানুষের তৈরি করা কোনো আইনের পক্ষে থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের শুধু জীবনটা দিতে বাকি আছে, আমাদের গোটা শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ও নবী আপনার আদর্শ ছাড়া দুনিয়ার কোন নেতার আদর্শ মানব না। 313 জনের এমন একটা প্রতিজ্ঞা নিয়ে আল্লাহ নবীর সাথে দাঁড়িয়ে গেছে। ওদিকে কাফের বেঈমান যারা আবু জেহেলের হাতে হাত রেখে 1000 কাফের বেঈমান, তারাও একইভাবে প্রতিজ্ঞা করছে, আমাদের নেতা প্রতিজ্ঞা করছি, ওয়াদা করছি আপনার হাতে হাত রেখে, ও আমাদের নেতা আমাদের দিকে তাকান, আমরা বুড়া মানুষ না, সব নয়জোয়ান, আদরের স্ত্রী রেখে চলে এসেছি, প্রিয়তমা স্ত্রী রেখে এসেছি, সংসার রেখে এসেছি, সম্পদ রেখেছি, দুনিয়ার সব মায়া মক্কায় রেখে আপনার সাথে বদরের ময়দানে এসেছি। মুসলমানদের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার। ওখানে যারা দাঁড়িয়ে আছে, হযরত ওমর দাঁড়িয়ে আছে, তার তুলনায় আমাদের কাছে অনেকের শক্তি কম, বিরাট বড় যুদ্ধ হবে। ও আমাদের নেতা আবু জাহেল, এই মুহূর্তে আপনার কাছে আমরা হাতে হাত রেখে ওয়াদা দিলাম রে, আমাদের গোটা শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কোরআনের বিধান এই সমাজে প্রতিষ্ঠিত হতে দেব না। এই রাষ্ট্রে ও আমাদের নেতা আপনি এবং আপনার বন্ধু উতবা সাইবা মিলে যে আইন তৈরি করেছেন, এই আইন দিয়েই এই দেশ চলবে, বিচার ব্যবস্থা চলবে, রাষ্ট্র চলবে। কোনো অবস্থাতে মুহাম্মাদের উপরে নাজিলকৃত কোরআনের আইন প্রতিষ্ঠিত হতে দেব না। আমাদের 1000 কাফের, আমরা 1000 সৈন্য আপনার হাতে হাত রেখে বলছি, আমাদের গোটা শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আদর্শ সমাজে প্রতিষ্ঠিত হতে দেব না। ও নেতা, আপনার আদর্শ প্রতিষ্ঠিত করেই ছাড়বো। আমাদের শরীরে যতক্ষণ রক্ত আছে, দুই পক্ষ জীবন দেওয়ার জন্য রেডি, এক পক্ষ কোরআনের জন্য আর এক পক্ষ কোরআনের বাইরে মানুষের তৈরি করা আইনের জন্য। জোরে বলেন ঠিক না বেঠিক? যুদ্ধ শুরু হয়ে গেল, বীর বিক্রমের যুদ্ধ হলো। শেষ পর্যায়ে কাফের বেঈমানরা পরাজয় বরণ করলো। 70 জন কাফের বেঈমান তারা নিহত হয়ে গেল। 14 জন ইমানের দাবিতে 313 জনের মধ্যে 14 জন শাহাদাতের পেয়ালা পান করেছে। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হয়ে গেল। আমার ইতিহাস বলা উদ্দেশ্য না, আমাদের ইমানটা নিয়ে কবরে যাব কেমন করে তার একটা সারমর্ম তথ্য আপনাদের কাছে দেওয়ার জন্য আমি এই কথা বলছি। আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হয়ে গেছে, 14 জন সাহাবীর লাশ আমার নবীর সামনে এসেছে। আমার নবীজি কাটা কবুতরের মতো ছটফট করে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্দে। আমার পরীক্ষিত 313 জনের মধ্যে 14 জন সাহাবী জীবন দিয়েছে। নবী আমার কান্দে, ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আবার একটু যাও, আবার একটু যাও, বদরের ময়দানে কাফের বেঈমানদের মধ্যে আমার আর কোন আল্লাহর গোলাম পড়ে আছে কিনা একটু খুঁজে আসো। 313 জনের 14 জন লাশ আসছে, 299 জন নবী আমার এই মুহূর্তে যুদ্ধ শেষে এত গণনা করা সম্ভব হচ্ছে না। নবী আমার ঘোষণা দিলেন, আবার একটু খোঁজো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমি আবার চলে গেলাম। আল্লাহু আকবার। কাফের বেঈমানরা যেদিকে লাশ পড়ে আছে তার ভিতরে মুসলমানদের কোনো মানুষ পড়ে আছে কিনা, আহত নিহত কেউ পড়ে আছে কিনা দেখার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমি কাফের বেঈমানদের যেখানে পড়া লাশ পড়ে আছে, আহত হয়ে পড়ে আছে, তার ভিতরে যেয়ে দেখি সবগুলো আল্লাহু আকবার মধ্যে কাদা পানির ভিতরে, ওই যে রাত্রি বৃষ্টি হয়েছিল ওই কাদা পানির মধ্যে আল্লাহু আকবার যারা পড়ে আছে তাদের গায়ে চেনা যাচ্ছে না, গায়ে কাদা পানি লেগে আছে। এই কাদামুক্ত অবস্থায় একজন বিরাট বডিওয়ালা মানুষ, লম্বা চওড়া লোকটা উপর হয়ে পড়ে আছে, এখনো মরে নাই, পায়ের ব্যাঙাচিতে কাট, আল্লাহু আকবার, পায়ের রগটা কাটা আছে, পেছন দিক থেকে দেখা যাচ্ছে পায়ের এই মোটা জায়গার সেরাটা কাটা, হা হয়ে পড়ে আছে, রক্ত ঝরে পড়ে আছে। ওই লোকটা এখনো মরে নাই, ওর ভিতর থেকে একটা আওয়াজ আসছে গুমরায়, উহ আহ, এমন একটা কাতর শব্দ আসতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমি ওই শব্দ করা মানুষটার কাছে গেলাম, আর দেরি না করে আমি তারে চিনতে পারি না, লোকটা উপর হয়ে পড়ে আছে। আমি চিনার জন্য উপর হওয়া মানুষটাকে আমি চিৎ করলাম। যেই নাকি চিৎ করেছি, তাকিয়ে দেখি মুখে দাড়িওয়ালা, মুখ দিয়ে দাড়ি দিয়ে মাথা দিয়ে শরীর দিয়ে কাদা পড়তেছে। তবু এই লোকটা আর কেউ না, মক্কার প্রেসিডেন্ট, আমার নবীজির চূড়ান্ত দুশমন, কাফের বেঈমানদের পক্ষের লোক এবং মুসলমান আমাদের সাহাবীদের চূড়ান্ত দুশমন। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যার অত্যাচারে মক্কায় থাকতে পারি নাই, মিস্টার আবু জাহেল এখনো বদরের ময়দানে মরে নাই, ও পড়ে আছে বটে কিন্তু মরে নাই, লাশের মতো পড়ে আছে, গায়ে নাই, রক্ত ঝরে পড়ে গেছে। ওই ছোট্ট দুইটা ভাই পায়ে কোপ দিছিল। আমার ভাই জানো, ইতিহাস আমি বলবো না, আমি শুধু এজন্য বলতে এসেছি, মূল বিষয়টা দেখেন লক্ষ্য করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় যুদ্ধের ময়দানের যুদ্ধ যখন চলেছে তখন আমার মধ্যে রাগ ছিল, যুদ্ধ থেমে গেছে, রাগ ঠান্ডা শান্ত হয়ে গেছে, শান্তির বাসার যখন বসছে, আনন্দর শান্তি চলছে, আমরা জিতে গেছি, আমরা কাফের বেঈমানকে পরাস্ত করতে পেরেছি। এই আনন্দ যখন চলছে, এর ভিতরে ব্যথিত হৃদয় নিয়ে ঘুরতেছে, আমার কোনো সঙ্গী, সফর সঙ্গী, আমাদের কোনো সাহাবীরা শাহাদাত বরণ করে আছে কিনা। এমন একটা মুহূর্তে আবু জেহেলের জীবিত দেখার পরে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের রাগ আর ধৈর্য ধরতে পারলাম না, আবার আমার শরীরে রাগ উঠে গেল, জিহাদের ময়দানের মতো আবার শরীরে আল্লাহু আকবার রাগ যখন বেগমান হয়ে গেল, আমি আর দেরি না করে মিস্টার আবু জেহেলের বুকের পরে চেপে বসলাম, যাতে করে আবার উঠতে না পারে। আমি বুকের পরে চেপে বসলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাম হাত দিয়ে তার মুখের দাড়িটা টান করে ধরে ফেললাম। বাম হাত দিয়ে দাড়ি টান করে ধরেছি, গলাটা ফাঁকা হয়ে গেছে। এই সময় আমি আর দেরি করলাম না, ওর গায়ে কোনো শক্তি নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার শরীর থেকে খাপের ভিতর থেকে আবার তলোয়ার বের করলাম এবং আমি দেরি না করে আমার গোটা শরীরের শক্তি দিয়া এক আঘাতে আবু জেহেলের কল্লা আমি দ্বিখণ্ডিত করে দিলাম। আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আমার সর্বশেষ কথা হলো, আবু জেহেল যখন মারা গেল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা মতো বলেন তো, মুখে দাড়ি ছিল কি ছিল না? মুখে দাড়ি রাখার পরও কোরআনের আইনের বাইরে মানুষের তৈরি করা আইন মানার সপক্ষে থাকার কারণে, আমার নবীর আদর্শ না মেনে নেওয়ার কারণে সারা পৃথিবীর মানুষের কাছে আবু জেহেল চূড়ান্ত কাফের। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আজও আপনার আমার মুখে দাড়ি থাকবে, কিন্তু আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে যদি আপনি চলেন, নবীর আদর্শ বাদ দিয়ে যদি লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, অন্য নেতার আদর্শ মানেন, আপনার দাড়ি থাকলেও ইমানদার বলে দাবি করার কোনো সুযোগ নাই। শুধু তাই না, ফাইনাল কথা, 14 জন সাহাবী তারা শাহাদাত বরণ করেছিলেন, তারা কোরআনের আইন মদিনায় দেখে যায় নাই, মক্কায় কোরআনের আইন চালু দেখে যায় নাই, ইসলামী রাষ্ট্র দেখে নাই, নবীর আদর্শ প্রতিষ্ঠিত দেখে নাই, কিন্তু 14 জন সাহাবী যারা বদরের ময়দানে শাহাদাত বরণ করলেন, তারা আল্লাহ নবীর আদর্শ মানার সপক্ষে জীবনের শেষ সময় পর্যন্ত থাকলেন এবং কোরআনের আইন বাস্তবায়নের সপক্ষে জীবনের শেষ সময় পর্যন্ত থাকার কারণে ওরা কোরআনের বিধান মানতে না পারলেও পক্ষে থাকার কারণে আমার আল্লাহ তাআলা জান্নাতের প্রথম সারিতে তাদের নাম লিখে রেখেছে মুমিনের তালিকায়। একটু সবাই জোরে বলেন না ঠিক না বেঠিক?
সুতরাং আজকে এখানে আপনারা যারা আছেন, মুমিন হয়ে মরতেই হবে এই মর্মে জীবনের সর্ব অবস্থায়, সর্বশেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বদরি সাহাবীদের ওই ঈমানের দীপ্ততা নিয়ে আল্লাহর দেওয়া বিধান কোরআনের সপক্ষে, আমার নবীর আদর্শের পক্ষে জীবন যাবে, সম্পদ যাবে, তারপরে ঈমানের দাবি নিয়ে কারা কারা রাজি আছেন তো হাত উঁচু করে দেখান। আপনারা ঠিক আছেন তো? পারবেন তো ইনশাআল্লাহ? কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, হাত নামান, আর কোনদিন যাব না ওই আঙ্গিনায়, আর কোনদিন যাব না ওই আঙ্গিনায়। কোরআনের ডাকে যারা সাড়া দেয় না, নবীজির আদর্শ যারা মানে না, আর কোনদিন যাব না ওই আঙ্গিনায়। ইস্তেকামাত করবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। শেষ কথা, এটা কোরআনের আইনের পক্ষে, নবীর আদর্শ বাস্তবায়নের জন্য আপনাকে কাজ করতে হবে। এই মাদ্রাসা কার ঘর? হ্যাঁ, সর্বনাশ করছে এবার। আরে ভাই, মসজিদ আল্লাহর ঘর। আর ভাই চাচা, আপনারা সবাই চলে যাচ্ছেন, তা আমার নিয়ে যান গো, আমি এখনো খাইনি গো, দুটো একসাথে খাতাম একটু। তোরা বলেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আর মাদ্রাসা রসুলের ঘর, নবীর ঘর। এখন নবীজি আমাদের কাছে নাই, নবীজির এই সুন্নাহগুলো আপনার আমার কাছে। মাদ্রাসা যদি কায়েম থাকে কোরআনের মানুষ তৈরি হয়। এখানে মাদ্রাসায় তো কোরআনের মানুষ তৈরি হয়। আমাদের তো ইলমে এলেম নাই, কোরআন হাদিস বোঝার যোগ্যতা নাই। তাই আলেমদের নেতৃত্বে রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আমার ওয়ারিস। তাই আমার নবী নাই, আজ 1500 বছর পরে এই আলেমরাই নবিয়ানা দায়িত্ব পালন করে আমাদেরকে মুমিন থাকার রাস্তা দেখায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাই মুমিন গড়ার, মুমিন গড়ার, আলেম গড়ার এই জায়গা মাদ্রাসা, এটাকে মহব্বত করতে হবে। রসুল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল বলেন, যে এই ব্যক্তি আমি নবী আমার সুন্নতকে ভালোবাসে, মহব্বত করে, ভালোবাসে, আমি রসুল সে যেন আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে আমি রসুল আমার সাথে জান্নাতে অবস্থান করি। এর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই রসুলের সাথে জান্নাতি হতে হলে এ মাদ্রাসা নবীর ঘর, এটাকে মহব্বত করা লাগবে। মাদ্রাসার অনেক কাজ চলছে, অবকাঠামো বিল্ডিং এর কাজ চলছে, লিল্লা বোর্ডিং আছে, মাদ্রাসার অনেক খরচ আছে। আমি এখান থেকে অনেক বছর আগে, মনে হয় 8-10 বছর আগে একবার মাদ্রাসা দেখার জন্য আসছিলাম। ব্যস্ততার কারণে, সময়ের কারণে মাদ্রাসার কোনো কাজ আমি করে দিতে পারিনি। আপনারা জানেন এলাকা আমার পরিচিত যত বাংলাদেশে অনেকগুলো মাদ্রাসা আছে, যে মাদ্রাসার আমি সদরে মুহতামিম, অনেকগুলো প্রতিষ্ঠান উত্তর অঞ্চলে আছে, বিভিন্ন জায়গায় আছে, সেগুলো দেখাশোনা করি, সময় দিতে পারি না। মাদ্রাসার শিক্ষকরা আছে, মোহতামিম সাহেব যারা আছেন তারা আন্তরিকতার সাথে কথা বলে, আর কথা শুনলে বোঝা যায় উনি আমার সাথে হাওয়া দিয়ে কথা বলছে না মহব্বত করে কথা বলছে। এটা বোঝার পরে আমি দেখে শুনে আমি আমার নিজের সম্পদ সেই পরিমাণ।